কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। তারা কখনোই অন্যের কথায় প্রভাবিত হয় না। বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই নিজের ভিতর কোনো কষ্ট বা কথা চেপে রাখে না, ফলে তারা চিন্তামুক্ত থাকে। তারা সবসময় নেতৃত্ব দেয়। ভালো ব্যবহারটা আমি করি বলে সেটা আমার দুর্বলতা নয়, ওটা আমার মা বাবার দেওয়া শিক্ষার পরিচয়। নিজের ঘরের সমস্যা সমাধানের জন্য যদি বাইরের মানুষের প্রয়োজন হয়ে যায়, তখন বুঝে নেবেন আপনার পরিবারটা শেষ হয়ে গেছে। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। জীবনটা ছোট হলেও জীবনটা ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। কাউকে ভালোবাসা ভুল নয়, তবে ভালোবেসে সব কিছু বিলিয়ে দেওয়াটা সব থেকে বড় ভুল। কারণ মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসগুলো সব থেকে বেশি অবহেলা করে। যখন আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করবেন, তখন সুখের জন্য আপনার অর্থের প্রয়োজন পড়বে না। বুঝলে প্রিয়, একজন সুন্দর স্বামীর চেয়ে একজন দায়িত্ববান স্বামী অনেক ভালো। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন অন্নভক্তকে দেখলে এক মুঠো অন্ন দিন। ফর্সা আর সৌন্দর্য কখনোই এক কথা নয়। ফর্সা কেবল চামড়ার মধ্যে ফুটে উঠলেও সৌন্দর্য ফুটে ওঠে তার উত্তম চরিত্রে। সাহায্য করার জন্য থাকতে হয় না বেশি ধন, সাহায্য করার জন্য দরকার সুন্দর একটা মন। মাঝে মাঝে এই সত্যটি মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনোই হবে না। নিজেকে এতটা ব্যস্ত রাখো, কাঁদার সুযোগটাই যেন না আসে। যদি কখনো ভেঙে পড়ো তাহলে ভেবে নিও মা তোমাকে ভালোবাসে। পৃথিবীতে কিছু কিছু মানুষ অসাধারণ হয়ে বেঁচে থাকতে চায় বলে হয়তো সাধারণ হয়ে বেঁচে থাকাটা তাদের কিছুটা কঠিন হয়ে পড়ে। হাসিতে খুব সহজে মানুষ চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম। কথা বলতে সকলেই জানে, কিন্তু অনেকেই জানে না যে কোন কথা কখন কোথায় এবং কিভাবে বলতে হবে আর কোথায় চুপ থাকতে হবে। একটু ভুল হলে লোক মুখ ফুরিয়ে নেয়, অথচ মায়ের সাথে কত ভুল করেছি।
যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনো প্রমাণ চায় না। বোকার সাথে তর্ক করা আর গালে বসা মশাকে মারা একই ব্যাপার। কারণ মশা মারা যাক আর নাই যাক, নিজের গালের চর কিন্তু অবশ্যই মারা হয়। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো না কোনো নারীর গর্ভেই হয়েছে। আর কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলুক না কেন, তার পূর্ণ দান কোনো না কোনো পুরুষই করেছে। নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না। মনে রাখবেন, শূন্যে নিজস্ব কোনো মূল্য নেই, কিন্তু অপরের সাথে জড়িয়ে গিয়ে তার মূল্য বাড়িয়ে দেয়। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে দেয়, ঠিক তেমন একটা বাজে মানুষ বহু মানুষের জীবন নষ্ট করে দেয়। সমাজ কখনোই পরিবর্তন হবে না, কারণ গরিবদের সাহস নেই, মধ্যবিত্তের সময় নেই, আর ধনীদের প্রয়োজন নেই। সম্পর্ক চারা গাছের মতো হয়, যত্ন বেড়ে ওঠা আর অযত্নে মরে যায়। প্রত্যেকটা মানুষের জীবনে শব্দহীন কিছু কষ্ট থাকে, যার সাক্ষী কেবল একান্ত নিচে। আপনি টাকা পয়সার গুরুত্ব তখনই বুঝতে পারবেন যখন এক টাকার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। মন থেকে ভালোবাসবেন, প্রথমে একটু ভালো থাকবেন, পরে সারা জীবনের জন্য ভালো থাকাটা হারিয়ে যাবে। অপেক্ষাটা তার জন্যই করতে হয় যে দূরে থেকে পাশে থাকার অনুভূতিটা উপলব্ধি করায়। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সময় ভালো গেলে তোমার খারাপ কথাও লোকের মজা বলে মনে হবে, আর সময় খারাপ গেলে তোমার বলা মজা কথাও লোকের কাছে খারাপ বলে মনে হবে। সেই সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে পেয়েছ, কারণ কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ ভোগ করার অর্থই হলো ভবিষ্যতে নিজের দুঃখের ক্ষেত্র রচনা করা। যেখানে তোমার থাকা না থাকাটা সমান ব্যাপার, সেখান থেকে চলে আসাটাই বেটার। যাক, যা গেছে তা যাক, নতুন করে গড় হৃদয়ের গৃহ। মনে রেখো, যা আছে তা ছিল শুধুই মোহ। তুমি যা কিছুর জন্য উপযুক্ত তা তুমি পাবে, ধৈর্য ধরো। নারীকে ছুঁতে পারা সাধনার বিষয়। শরীর ছুঁয়ে যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি, সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়, শরীর তো দর্শকও ছোঁয়।
বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়। শক্তিশালী মানুষেরাও ভাঙে, তারা ভাঙে নীরবে, কিন্তু পুনর্মিলিত হয়, আবার এগিয়ে যায়। পরিবর্তন জীবনের এবং সংসারের অটুট নিয়ম, এবং এই নিয়ম আজ পর্যন্ত কেউ বদলাতে পারেনি আর পারবেও না কোনোদিন। মানুষকে আপন ভেবে লাভ কি? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব আছে, হারিয়ে গেলে ভাবে বেইমান। আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হীরা পড়ার পর সবাই আয়নায় খুঁজে সর্বপ্রথম। ঠিক তেমনি কিছু মানুষ কৃষকদের যতই ছোট চোখে দেখুক না কেন, দিন শেষে তাদের পরিশ্রমের ফসলই তাদের পেটে যায়। সময়টা সবার ভালো যায় না, তবু চাইলে ভালো চিন্তা নিয়ে খারাপ দিনের মুখোমুখি হওয়া যায়। নেশা যে শুধু অর্থ আর স্বাস্থ্য নষ্ট করে তা নয়, সাথে নিজের ও পরিবারের মান সম্মানও নষ্ট করে। বর্তমানে মানুষের ইমিউনিটি এবং হিউম্যানিটি দুটোই খুব কম হয়ে গেছে। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। ভরা পেটে আর ভরা পকেট নিয়ে ঘরে থাকার উপদেশ দেওয়া যায়, কিন্তু খালি পেট আর খালি পকেট নিয়ে সেই উপদেশ মানা যায় না। বড় লোকদের একটাই ভয়, করোনা না হয়ে যায়। গরিবদের একটাই ভয়, আবার লকডাউন না হয়ে যায়। একজন প্রকৃত বন্ধু তখনই পথে বাধা হয়ে দাঁড়ায় যখন কোনো বন্ধু ভুল পথে পা বাড়ায়। নিজেকে এবং নিজের কাজকে ভালোবাসো এক প্রকার রিলেশনশিপের মধ্যে থাকা। তাই নিজেকে এবং নিজের কাজকে এতটাই ভালোবাসো যেন কেউ তোমাকে তোমার কাজ থেকে আলাদা করতে না পারে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় মিথ্যা, অসম্মান, সন্দেহ, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার কারণে। এই 9টি বিষয় মেনে চললেই জীবনে সুখী হওয়া সম্ভব। নাম্বার 1, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার 2, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার 3, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার 4, যা হজম হয় না তা খেও না। নাম্বার 5, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার 6, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না।
নাম্বার 7, জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার 8, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নাম্বার 9, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। খারাপ সময় আমাদের সেই সত্যর সাথে পরিচয় করায়, ভালো সময় যেটা আমরা কল্পনাও করতে পারি না। জীবনে কিছু শেখো আর না শেখো, সব কিছু হজম করতে শেখো। কারণ খাবার হজম করতে না পারলে বদহজম হয়ে যাবে, কথা হজম করতে না পারলে ঝগড়া লেগে যাবে, প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যাবে, নিন্দা হজম করতে না পারলে শত্রু বেড়ে যাবে এবং অপরের সুখ হজম করতে না পারলে তোমার কষ্ট বেড়ে যাবে। সন্দেহের কোনো চিকিৎসা নেই, নীরবতার সমান কোনো জবাব নেই, কথার থেকে তীক্ষ্ণ কোনো বাণী নেই, বইয়ের থেকে ভালো কোনো বন্ধু নেই, সততা ও সাধুতার থেকে বড় কোনো গুণ নেই, বাবা মায়ের থেকে বেশি ভালোবাসা।